হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছে। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে কুমড়া শাক দিয়ে মুসুরির ডাউল রান্না। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি শুরু করি। এখানে আমি সর্বপ্রথমে নিয়ে নিয়েছি কুমড়া শাক, আর এটা ছিল কুমড়া শাকের ডগা। খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ মুসুরির ডাউল, আর ডাউলটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি ডাউলগুলো সর্বপ্রথমেই সিদ্ধ। আর চুলার জালটা আমি হাই হিটেই রেখেছি। এরপরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ, তবে আমি মরিচের অংশটা বাড়িয়ে দিয়েছি যেহেতু এখানে শুকনো মরিচ অ্যাড করব না। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর প্রায় পাঁচ থেকে সাত মিনিট জাল করার পরে ডাউলটা অনেক ফুটে উঠেছে। আর এই পর্যায়ে এসে আমি এখানে পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিয়েছি। যখনই ডাউলটা সিদ্ধ হয়ে গেছে তখনই আমি কুমড়া শাকগুলো দিয়ে দিচ্ছি ভিতরে। আমি ডাউলে পানি কম দিয়েছিলাম, যার কারণে এই কুমড়া শাকের ভেতর থেকে অনেকটা পানি ছেড়ে দিবে। এছাড়াও আমি রান্নাটা একটু শুকনো শুকনো করব, যার কারণেও পানিটা কম নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু শাক কমতে শুরু করছে আর পানিও বের হতে শুরু করছে। তো আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু শাক দিয়েছি শাকের সঙ্গে তো লবণ দিতেই হবে। তো এক পর্যায়ে এসে আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে খুব ভালো করে শাকগুলো। এবার আমি আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচের মতন সরিষার তেল দিয়ে তার মাঝে একটা বড় আকারের রসুন, একটা বড় আকারের পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখনই বাদামি কালার আসতে শুরু করেছে ঠিক ওই সময় এসে আমি হালকা পরিমাণের কিছু পাঁচফোড়ন দিয়েছি, এতে ফ্লেভারটা ভীষণ ভীষণ ভালো আসে। সব কিছু যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে ঠিক তখনই আবার যে কুমড়া শাকগুলো রান্না করে রেখেছিলাম সেগুলো এর মাঝে বাগার দিয়ে দিলাম। এবার আর আমি বেশি জাল করব না, প্রায় এক মিনিটের মতন জাল করে নিব আর এর মাঝেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা চাইলে আরও যদি শুকনো করতে চান তাহলে আরও একটু বেশি করে জাল করে নিতে পারেন। তো আমার রান্না করা শেষ হয়ে গেছে আর আমি চুলাও বন্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয়। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে বাসায় একবার হইলেও এভাবে রান্না করে দেখবেন কতটা মজাদার। আশা করছি সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।